sriramkrishnaদেবকে একবার একজন জিজ্ঞেস করেছিলেন যে আমায় এমন একটি সৎ জ্ঞান দিন, সৎ উপদেশ দিন, বেশি কথায় না, একটি বাক্যে, যাতে আমার সমস্ত জ্ঞান হয়ে যায়। তখন sriramkrishnaদেব বলেছিলেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, ব্রহ্মই একমাত্র সত্য। আমরা অহেতুক সাংসারিক নানান কারণে নানান জটিলতায় নিজেদের এমনভাবে জড়িয়ে ফেলেছি যে আমরা কখনোই সেই ব্রহ্মকে সত্য আর সেই জগৎকে মিথ্যা বলে জানলেও সেটা মনে করে চলতে পারছি না। তাই অহেতুক আমরা নিজেদের নানান রকম জটিলতায় জড়িয়ে চলেছি অবিরত। আমাদের আশেপাশে কোনো প্রতিবেশী বা কোনো আমাদের পরিচিত বন্ধুবান্ধব যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে বা অত্যন্ত জ্বালাতন করে, তখন আমরা ভীষণ ডিপ্রেশনে চলে যাই মাঝে মাঝে। আমরা বুঝে পাই না যে কী বললে বা কীভাবে চললে এই সমস্ত মানুষগুলোর থেকে আমরা নিজেদের বাঁচাবো বা আমাদের মানসিক শান্তি বজায় রাখবো। sriramkrishnaদেব বলেছেন স স স, অর্থাৎ সব সয়ে যাও, তারপর তিনি আছেন। কিন্তু আবার তিনি এটাও বলেছেন যে সহ্য ততক্ষণ করা যায় যতক্ষণ এটা তোমার অন্তরাত্মাকে চোট দেয় না। যখন তোমার অন্তরাত্মা আঘাত পায় কারোর কথায় বা কারোর ব্যবহারে, যখন আমাদের আত্মায় আঘাত লাগে, তখন আমাদের ইচ্ছে করে না সেই সমস্ত মানুষগুলোর সংস্পর্শে যেতে বা তাদের সাথে কোনো রকম কথোপকথন করতে। এক্ষেত্রে তিনি বলেছেন ফোঁস করতে হবে। তাই সময় বিশেষে ফোঁস করাটাও কিন্তু অতি আবশ্যক একটি বিষয়। আর তার পাশাপাশি আপনি ভেবে দেখুন তো আপনার কোথাও ভুল হচ্ছে কি না। এমন হতে পারে আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। মানুষ অ্যাগ্রেশনে তখন চলে যায় যখন তাদের চাহিদা পূরণ হয় না। আপনি নিজের অজান্তেই তাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন। তবুও প্রতিবেশী যদি খারাপ ব্যবহার করে বা অশান্তি তৈরি করে, তাহলে প্রথমে শান্তভাবে কথা বলুন, সমস্যাটি বুঝিয়ে বলুন এবং সমাধান করার চেষ্টা করুন। আর তাতেও যদি কাজ না হয় তাহলে মধ্যস্থতা বা স্থানীয় কর্তৃপক্ষের সাহায্য নিতে পারেন।
আপনার প্রতিবেশীর সাথে সরাসরি কথা বলুন আপনি এবং তাদের সমস্যাগুলো বোঝানোর চেষ্টা করুন। তাদের খারাপ ব্যবহার বা কাজের কারণ জানতে এবং সমস্যা সমাধানে তাদের কথা শোনার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে প্রতিশোধ নিতে যাবেন না বা কোনো রকম উত্তর দিতে যাবেন না। একটু থামুন, একটু শুনুন, একটু বোঝার চেষ্টা করুন। তারপর সময় নিয়ে শান্তভাবে তাদের সাথে কথা বলুন। আপনার কথাগুলো শান্ত ও ভদ্রভাবে বলুন, যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। যদি সরাসরি কথা বলার পরে সমস্যা সমাধান না হয়, তাহলে একটি ভদ্র চিঠি লিখে তাদের জানান। চিঠিতে সমস্যাগুলো বিস্তারিতভাবে উল্লেখ করুন এবং সমাধানের জন্য আপনার প্রত্যাশাগুলো জানান। আর তারপরেও যদি কোনো রকমভাবে কিচ্ছু না করা যায়, তবে যদি প্রতিবেশী কোনো আইন ভঙ্গ করে বা আপনার উপর কোনো রকম শারীরিক বা মানসিক হয়রানি করে, তাহলে পুলিশের সাহায্য নিতেই পারেন। আপনার এলাকার স্থানীয় থানায় অভিযোগ জানাতে পারেন। প্রতিবেশীর সাথে সবসময় ভালো ব্যবহার বজায় রাখুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। তাদের বিপদে সাহায্য করুন এবং তাদের সাথে মিলেমিশে থাকুন। মনে রাখবেন, আপনার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য সব কিছুর শান্তির জন্য কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে। কোনো কারণে যদি আপনি ডিপ্রেশনে চলে যান বা আপনার মন খারাপ হয় বা কোনো মানুষের জন্য যদি আপনি কষ্ট পান, তাহলে চেষ্টা করুন সেই সমস্ত মানুষগুলোকে বা সেই সমস্ত বিষয়বস্তুগুলোকে এড়িয়ে চলার। কিছু কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত আমাদের দুর্বল জায়গায় আঘাত করে ভীষণ আনন্দ পায়। চেষ্টা করুন তাদের সাথে কথা বলা এড়িয়ে যাওয়া। তারা যদি আপনাকে খোঁচা দিতেও আসে, আপনারা চেষ্টা করুন তাদের থেকে পালিয়ে যাওয়ার বা তাদেরকে সেখানেই থামিয়ে দিন। তারা যখনই আপনাকে নেগেটিভ কোনো কথা বলতে আসবে, আপনি আপনার কোনো কাজ আছে বলে সেখান থেকে সরে যান। দেখবেন আস্তে আস্তে আপনি যখন সেই মানুষগুলোকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবেন, অটোমেটিক্যালি সেই মানুষগুলো আপনার থেকে দূরত্ব বজায় রেখে চলবে। কারণ নেগেটিভ মানুষেরা কখনোই আপনাকে পজিটিভ থাকতে সাহায্য করবে না। তাই যতটা সম্ভব এগুলোকে এড়িয়ে চলুন।